বান্দরবানের রুমা উপজেলা বিএনপির উদ্যোগে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল দশটায় রুমা সদর ইউনিয়ন পরিষদ মিল প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি রুমা বাজার সহ এলাকার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে রুমা বাজারের দ্বিতীয় তলায় আলোচনা সভায় মিলিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সুই চিংঅং মার্মা। উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি উচলা মার্মার সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির সাবেক সহ সভাপতি লাল লিয়ান সম্বম, ধর্ম বিষয়ক সাবেক সম্পাদক জনমণি ত্রিপুরা, গালেঙ্গা ইউনিয়নের সাত নং মেম্বার ঙানরাও ম্রো, রুমা সদর ইউনিয়নের সাবেক মেম্বার শৈলাপ্রু মার্মা, উপজেলা ছাত্রদলের নেতা মং ক্যাসিং মার্মা, উকমং মার্মা, অংথোয়াইচিং মার্মা ও উঙে নুচিং মার্মা। সভায় স্বাগত বক্তব্য দেন জেলা ছাত্রদলের সহসভাপতি মংতি মার্মা এবং অনুষ্ঠান পরিচালনা করেন জন ত্রিপুরা। এতে উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, তিন থেকে ছয় নভেম্বরের মধ্যবর্তী সময়ে দেশ জুড়ে বিরাজ করছিল এক শ্বাসরুদ্ধকর অনিশ্চিত অবস্থা। সেদিন সিপাহী জনতা ঐক্যবদ্ধ বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করেন। তারা আরও বলেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বান্দরবান তিনশো আসনে বিএনপির মনোনীত প্রার্থী সাচিংপ্রু জেরিকে বিজয়ী করতে সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। শান্তিপূর্ণভাবে দিবসটি পালন শেষে তারা গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে ঐক্যবদ্ধ থাকার শপথ নেন। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।